চোখ বন্ধ করে দোয়া ইউনুস পড়লে কি হয়? আপনি জানলে অবাক হবেন। দোয়ায়ে ইউনুস পবিত্র কোরআনের বরকতপূর্ণ একটি দোয়া, ফজিলতপূর্ণ একটি দোয়া, মাহাত্ম্যপূর্ণ একটি দোয়া। যে দোয়াটি হজরত ইউনুস আলাইহিস সালাম আমল করেছিলেন, পাঠ করেছিলেন, এই জন্যই এই দোয়াটিকে দোয়া ইউনুস বলে আখ্যায়িত করা হয়। এই দোয়াটির মাহাত্ম্য এত বেশি যে কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্যকে সামনে রেখে কোনো ব্যক্তি যদি এই দোয়াটি আমল করে, আল্লাহ তাআলা তার উদ্দেশ্যকে পূরণ করে দেবেন। কোনো গুনাহগার ব্যক্তি যদি গুনাহ মাফের উদ্দেশ্যে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করবেন। অসুস্থ ব্যক্তি যদি এই দোয়াটি আমল করে, আল্লাহ তাআলা তাকে সুস্থতা প্রদান করবেন। হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের অন্ধকারে থেকে আল্লাহ তাআলাকে স্মরণ করেছেন, কঠিন বিপদে পড়েছিলেন, আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করেছিলেন। যে দোয়াটি পাঠ করে সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটিকেই দোয়া ইউনুস বলা হয়ে থাকে। এটি পবিত্র কোরআনের একটি আয়াত। কোনো নারী পুরুষ, কোনো মুমিন মুসলমান বিপদের সম্মুখীন হওয়ার পরে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে, ভরসা রেখে এই দোয়াটি যদি আমল করে, আল্লাহ তাআলা তাকে সরাসরি গায়েবী সাহায্য প্রদান করবেন। যেভাবে হজরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য প্রদান করেছিলেন, গভীর অন্ধকার থেকে, মাছের পেট থেকে আল্লাহ তাআলা সুস্থ অবস্থায় সহি সালামতে নিরাপদে বের করে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছেন। ঠিক তেমনিভাবে কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে এই দোয়াটি আমল করে, আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন, বিপদ আপদ থেকে হেফাজত করবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন। আমরা যখনই কোনো অসুস্থ ব্যক্তির জন্য এই দোয়াটি আমল করব অথবা নিজের প্রয়োজন পূরণের জন্য দোয়া করব, পাক পবিত্র হয়ে দুরাকাত সলাতুল হাজত নামাজ আদায় করব। সলাতুল হাজত নামাজ আদায় করার পরে গুনাহ মাফের উদ্দেশ্যে তওবার নিয়তে একচল্লিশ বার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরপরে একচল্লিশ বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে দুরুদের আমল করব। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম। যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটি হলো উত্তম দুরুদ শরীফ। এরপরে চোখ বন্ধ করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন একচল্লিশ বার আমল করব। যদি আমাদের গুনাহ থাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যদি আমরা অসুস্থ থাকি আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। যদি আমাদের বিপদ থাকে আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন। যদি আমাদের অভাব থাকবে আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। যদি আমরা মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা শহীদি মৃত্যু দান করবেন। শহীদি মৃত্যু মানে এমন মৃত্যু যে মৃত্যুর বরকতে আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পুলসিরাতের ভয়াবহ এই রাস্তাটিকে সহজ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবরের আযাব থেকে নিরাপত্তা দান করবেন। তাই গুরুত্ব সহকারে একচল্লিশ বার আমল করার পরে যে আমাদের উদ্দেশ্য আছে সে উদ্দেশ্যটিকে সামনে রেখে রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করব, দোয়া করব। আল্লাহ তাআলা আপনার আমার দোয়াকে কবুল করবেন, মনোবাসনাকে পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।